প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সভা শেষ করে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় আহত হল আটজন bjp কর্মী। জানা যায়, আজ পুরাতন মালদার নিত্যানন্দপুর এলাকায় মালদা জেলার দুই কেন্দ্রের bjp প্রার্থীদের সমর্থনে এক জনসভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী সেই সভা শেষ করে একটি টোটো করে বাড়ি ফিরছিলেন এই আটজন bjp কর্মী। ঠিক সেই সময় গাজল থানার ঘাকশোল চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে পেছন থেকে একটি পিক আপ গাড়ি ধাক্কা মারে। ঘটনায় আহত হয় আটজন bjp কর্মী। এরপর তাদের উদ্ধার করে গাজল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়।
গেছিলাম।
আমরা ওই মোদিজির মিটিংয়ে গেছিলাম।
হুম, বলো সব
মিটিং থেকে ফেরার পথে ওই টোল ট্যাক্স পার হয়ে যে কালী মন্দিরটা আছে, কালী মন্দিরের পাশে একটা চারশো সাত দাঁড়ানো ছিল। ওই চারশো সাত, তারপর আমাদের টোটোটা ওদিক থেকে অটো আসছে। এবার ও মনে হয় ঘুম- মানে ঘুম ঘুম ভাব ছিল নাকি, ও একদম ওর সাইডে লাগা মানে চলে যাচ্ছিল আর কি। তখন আমার পা- আহ, পাশে একজন ছিল নিদাদা নামে, ওই নিদাদা বলছে কি হলো, কি কি করছো তুমি? ওই এ বলতে গিয়ে তবুও বাগপুর থেকে এই কোনাটা লেগে গেছে ওই চারশো সাতের সাইডে আর কি। তখন ওই গাড়িটা পাল্টে খেয়ে পড়ে গেছে। আমরা গাড়িতে ছিলাম আটজন, আটজন।
পড়ে যায় আট জনের মতো। কোথায় গেছিল সবাই?
আমরা ওই মানে মোদিজি সমাবেশে গেছিলাম ওই আহ, শাহপুরে।
ও, পাল্টি গেছিল টোটো,
একদম পুরো অটো অটো পাল্টে গেছে।
Auto auto কোথায় যারা গেছিল, কোথায় তাদের বাড়ি?
auto. আমাদের সবারই বাড়ি ওই কচুয়া রবীন্দ্রপল্লী।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সজল কুমার সরকার।
ঘাটশোল।
কি হলো?
এই মোদির সভা করে, আজকে মোদির সভা ছিল বাইপাসে, তো মোদির সভা করে অটোটা এসেছিল, খালি করে আসছিল, তো ওই প্যাসেঞ্জার নিয়ে আসছিল, তো ওই পিকআপটা হয়তো রাস্তার মাঝখানে চলে এসেছিল, তাই আনকন্ট্রোল করে ওই অটোটা ঠুকে দিয়েছে।
প্যাসেঞ্জার নিয়ে আসছিল,
তো ক্ষতি হয়েছে, ভালোই ক্ষতি হয়েছে। ওই অটোটা ভেঙে গেছে সামনে, লোকজনের হালকা আহত, হালকা পাতলা
আহত
ওরা কয়জন ছিল আহতরা?
লেগেছে।
ছয়জন।
আহত ছয় জনের মতো,
তাদের
কোথায় নিয়ে গেছে ওদেরকে?
ওদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
এরা কারা?
আহ, এই যাত্রী ছিল সব,
bjp কর্মী।
যাত্রী bjp কর্মী।
হ্যাঁ, bjp র সব যাত্রী, মানে bjp র যে সভা ছিল ওই যাত্রী বাইপাসে ছিল, হ্যাঁ, মালদা বাইপাস, ওখান থেকে আসছিল।
কোথায় সভা ছিল আজকে? বাইপাসে। কে আসছিল?
ওখানে কে এসেছিল?
আমাদের মোদি এসেছিল, মোদি প্রধানমন্ত্রী, হ্যাঁ, দেখতে গেছে।
দেখতে গেছে। ওখানে আসার মতোই
তো আসার পথেই ওই দুর্ঘটনা।
ঘটনাটা কোথায় ঘটেছে দুর্ঘটনাটা?
আহতদের বাড়ি কোথায়?
ঘটনাটা হচ্ছে আমাদের একটা ঘাটশোল, ঘাটশোল জাতীয় থার্টি ফোর।
জাতীয় সড়ক। কি বললেন?
আমার নাম আকাশ,
আকাশ।
আকাশ সোনা
আকাশ ছিল বলো তো?
স্বর্ণকার।
মোদী সরকারকে দেখতে গিয়ে মানে ফেরার পথে এই ঘটনা।
প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী মোদী সরকারকে দেখতে গিয়ে ফেরার পথে এই ঘটনাটি ঘটেছে।
কিসে করে আসছিল? অটোতে। তারপর অ্যাক্সিডেন্ট হয়।
মাঝ পথে মানে পিছন থেকে গাড়ি ধাক্কা দিয়ে পাল্টে খেয়ে গেছে।
কে হয় এটা?
শাশুড়ি মা লিপি মহন্ত।
আপনার নাম?